ট্রামের মতো এবার কলকাতার ট্যাক্সিও বন্ধ হতে চলেছে। কলকাতায় প্রথম ট্যাক্সি চালু হয় উনিশশো ছয় সালে। মাইকেল সেভিজানের কোম্পানি কলকাতায় প্রথম ট্যাক্সি এনেছিল। জানেন, সেই সময় কলকাতার ট্যাক্সিতে হেল্পার ছিল। প্রথম দিকে কলকাতার ট্যাক্সিতে ব্রিটিশরা এবং উচ্চবিত্ত বাঙালিরাই ট্যাক্সি চড়ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন মার্কিন সেনা কলকাতায় আসে, তারাও ট্যাক্সি চড়ত। এক মার্কিন সেনার সঙ্গে কলকাতার ট্যাক্সি চালকের ঝগড়া লেগে যায় এবং ওই মার্কিন সেনা কলকাতার ট্যাক্সি চালককে মেরেই ফেলে। এই কারণে সেভিজা কোম্পানি ট্যাক্সিতে হেল্পার রাখা শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আর হেল্পার দেখা যায়নি কলকাতার ট্যাক্সিতে। ওই হেল্পারদের কাজ ছিল ট্যাক্সির ড্রাইভারকে নিরাপত্তা দেওয়া। তখনকার ট্যাক্সিগুলিতে মাত্র দুজন যাত্রী যেতে পারত। আর এখন আমরা যে ট্যাক্সিগুলিকে দেখি, তখন সেরকম ট্যাক্সি ছিল না। তখন ছিল দুটো সিলিন্ডারযুক্ত ক্যারন ট্যাক্সি। সেই সময় এই কোম্পানির ট্যাক্সি জনপ্রিয় ছিল, কারণ এই ট্যাক্সিগুলির নাম্বার শুরু হতো এই অক্ষর দিয়ে। এই অক্ষর দেওয়া ট্যাক্সিগুলি রাস্তায় নামিয়েছিল Indian motor taxi cab and engineering company. এই কোম্পানির আশি থেকে নব্বইটা ট্যাক্সি সেই সময় কলকাতার রাস্তায় চলতো, আর এদের প্রত্যেকের ড্রাইভারই ছিল বাঙালি। কিন্তু আস্তে আস্তে চালকদের কাজে না আসা, মদ খাওয়া এবং বাজে ব্যবহারের জন্য বাঙালি ট্যাক্সি চালকদের জায়গা নেয় পাঞ্জাবি ট্যাক্সি চালকেরা। উনিশশো সাতান্ন সালে হিন্দুস্তান মোটরস অ্যাম্বাসেডর গাড়ি বার করে, মানে এখন আমরা যাকে ট্যাক্সি হিসাবে চিনি। এখানে চারজন বসা যেত এবং মালপত্র নিয়েও যাওয়া যেত। তবে সেই সময় ট্যাক্সির রং হলুদ ছিল না। কলকাতার বাইরে চলতো হলুদ ট্যাক্সি আর কলকাতার ভেতরে চলতো কালো ট্যাক্সি। কিন্তু হলুদ রঙের ট্যাক্সি বেশি জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো আটান্ন সাল থেকে কালো ট্যাক্সি বন্ধ হয়ে যায় আর সারা Kolkata জুড়ে চলতো হলুদ রঙের ট্যাক্সি। আর কলকাতার এই হলুদ ট্যাক্সি ইতিহাসের খাতায় নাম লেখাতে চলেছে ঠিক Kolkata ট্রামের মতো।